আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি ইতালির অসাধারণ একটি সমুদ্র সৈকত এলাকাতে। জায়গাটির নাম ফিওর্ডো ফুরোরে। জায়গাটি এতটাই আকর্ষণীয় যে এখানে প্রতি বছর অগণিত পর্যটকরা ভিড় করে। ইতালির আমালফি উপকূলের সবচাইতে আকর্ষণীয় এবং লুকানো একটি সমুদ্র সৈকত। লুকানো বলছে এই কারণেই, আসলে এই সৈকতটি যেন প্রধান যে সমুদ্র সেখান থেকে দেখুন, প্রধান সমুদ্র থেকে যেন পাহাড়ের একটা গুহা গুহা ভেদ করে ভিতরে প্রবেশ করেছে এবং সেই গুহার উপরে একটি সেতু, যার জন্য এটাকে বলা হয় লুকানো সৈকত। এবং আপনি এই সেতুতে সেতু থেকে নিচেই নামতে পারবেন সমুদ্রের তীরে। দেখুন সমুদ্রের নীল জলরাশি, এই যে সিঁড়ি বেয়ে বেয়ে আপনি নিচে নামতে পারবেন, আবার উঠতে পারবেন। আসলে এখানে গ্রীষ্ম মৌসুমে প্রচুর পর্যটকদের ভিড় হয়, দেশি বিদেশি। ইতালি এমনিতেই সৌন্দর্যমণ্ডিত একটি দেশ, এর আনাচে কানাচে ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা থেকে শুরু করে কৃত্রিমভাবে তৈরি অনেক কিছুই আছে, যার জন্য এদেশে দেখার কোনো কিছু যেন শেষ নাই। তা যারা প্রবাসী আছি আমরা আমরা সুযোগ পাইলে যদি আমাদের কাছে থাকে আমরা যাওয়ার চেষ্টা করি। এখানে আসতে হলে আপনাকে ইতালির আমালফি যে শহর, ওখান থেকে আপনি আসতে পারবেন। এখানে ছয় কিলোমিটার পশ্চিমে এই জায়গাটি। আপনি ইচ্ছে করলে মেট্রো বাস সার্ভিসে আসতে পারবেন, আবার ইচ্ছা করলে আপনি ট্যাক্সি ভাড়া করে আসতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া নিবে পঞ্চাশ ষাট ইউরো, আর মেট্রো বাসে আসলে হয়তো এক থেকে দেড় ইউরো ভাড়া নিবে। এখান থেকে এসে আপনি এই এখানে আপনার সানব্যাথিং, আপনি ক্লিক জাম্পিং করতে পারবেন যদি আপনার সাহস থাকে। দেখুন এখানে আপনার দিক নির্দেশনা আছে বিভিন্ন সাইনবোর্ডে, আপনি এটা পড়ে পড়ে এখানে ঘুরতে পারবেন। অনেকে গাইড নিয়ে আসে, তবে গাইড তেমন লাগে না। আপনি এখানে যারা মোটামুটি একটু ভাষা জানে তারা এসে এখানে আসলে ঘুরতে পারবে। দেখুন এই যে আমি এখন উঠে গেছি প্রধান সড়কে। এই সড়কটা এর উপরে সেই ব্রিজটি, যে ব্রিজটি আসলে আপনাদেরকে একটু আগে দেখালাম, আবারও দেখাবো। এই দেখুন, এই যে সেই ব্রিজের উপরে আমরা এখন, এই ব্রিজ থেকে আপনি যখন সমুদ্রটাকে দেখবেন আপনার মন মানে বিমোহিত হবেই। দেখুন স্বচ্ছ নীল জলরাশি। এই সৈকতটি আপনার এই ব্রিজের তল দিয়ে ওপাশে গিয়ে মিশেছে এবং সেখানে গিয়ে আসলে পর্যটকরা তাদের সময় কাটায়। দেখুন ছোট্ট একটি টানেল, এই টানেল ভেদ করে আবার সড়কটা ওপারে গিয়েছে। তা যাই হোক বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব চ্যানেল দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকে বেশি বেশি করে আমার ফেসবুক পেজে ইনভাইট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।